করা লাগবে না। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরটা সকলের খুব ভালো কাটুক, আমাদেরও অনেক ভালো কাটবে, আমরা অনেক মজা করবো। সে ব্লগটাও আসবে, ধামাকাদার ব্লগ। তো এখন যার জন্য ব্লগটা শ্যুট করছি, আজকে সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নেবো, কারণ আমাকে যেতে হবে আবার দাঁতের ডাক্তারের কাছে। কথাই বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়, আমি সেটা দিইনি, যার জন্য আমার আজকে এই অবস্থা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো আজকে ডাক্তারের কাছে যাবো তো নাকি? হ্যালো, ডাক্তারের কাছে যাবো তো? ডাক্তারের কাছে গেলে আবার খরচা। তা তুমি তাড়াতাড়ি জলটা দিয়ে আসো, আমি তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিই তাহলে। চলো, রান্নাঘরে এসে জোর কদমে রান্না বান্না শুরু করে দিয়েছি। বেশি কিছু আজকে করবো না। হাজব্যান্ড সকালবেলা জিমে গেছিলো, তো সেখান থেকে মাছটা নিয়ে এসছে বলে তাও তাড়াতাড়ি মানে মাছটা পাওয়া গেছে আজকে। তো মাছটা ভাজা করছি, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আর দেখি কি রান্না করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি আলু ভাজা করব। আর এই যে বেগুন আছে, দেখো কি সুন্দর বেগুনগুলো, তো এই বেগুনই রান্না করবো, আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে করবো, আর ভেন্ডি আলু ভাজা করবো। তো চলো আমি তাড়াতাড়ি করে কাটাকুটিটা করে নিই। তো দেখো আমার ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আর দুটো মাছ ভাজা রেখেছি, বাবার জন্য একটা, মায়ের জন্য একটা। আর এই যে মাছ ভাজা যেগুলো তরকারিতে দেবো। আর এই দেখো বেগুন, এই দুটো নিয়ে আমি এখন চলে যাচ্ছি বাইরে, মানে বাইরে কাঠের উনানে রান্না করবো যেখানে ভাতটা হচ্ছে। তো চলো রান্না বান্নাটা সেরে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আমি এই জাস্ট চান করে ঘরে আসলাম, আর এসে দেখি মোহন আর মিতালি চলে এসছে। ওরা আজকে নাচের শ্যুটে যাবে, তো যার জন্য আমাদের বাড়িতে এসে রেডি হচ্ছে। ও বাড়িতে টাইম পায় না, মানে ও টিউশন পড়াচ্ছিল, তো সেখান থেকে সোজা চলে এসছে। আর মোহন ওদিকে ফোনে কথা বলছে বলে আমি এখানে ভয়েস দিয়েছিলাম, তো তবুও এখন এখানে আবার ভয়েস।
না তো ফাইনালি মিতালি রেডি হয়ে গেছে, এখন ও যাচ্ছে শুট করতে। কোথায়?
শুটিয়ার দিকে যাব।
তো শুটিয়া দিয়ে কেউ যদি ওর ফ্যান থাকো অবশ্যই দেখা করতে পারো।
আমার এখন কেউ ফ্যান হয়নি,
না অনেক ফ্যান আছে, অনেক। তো আর আসবি তো?
ফ্যানরা এমনি এমনি কমেন্ট করে।
আসবি তো?
এবার গ্যারান্টি করে সন্ধ্যাবেলার পরেই আসবেন, কারণ তোরা বেরোয় যাবি, আমাদের টাইম হবে, আসার টাইম হবে না।
হ্যাঁ আমরাও তো যাবো ডাক্তারের কাছে, তো কিছু খেলিও না তোরা। তো চলো ঠিক আছে, আমিও আজকে ব্যস্ত।
আমরা একেবারে সন্ধ্যাবেলার দিকেই আসবো।
মনে হয় আমার পার্সেল চলে এসেছে, গাইস পার্সেল ফোন করছে।
দেখি কি পার্সেল দিছিলি।
তো ফ্রেন্ডস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর সোনাকে বাবার কাছে দিয়ে গেলাম, মানে মায়ের কাছে দিয়ে এখন যাব। আমার হাজব্যান্ড আসছে বাইক নিয়ে। তো চলো ডাক্তারের কাছে গেলে আবার কতক্ষণ ভিড় হবে তার নেই ঠিক, কতক্ষণ দেরি হবে। তো চলো এখন ডাক্তারের কাছে যাওয়া যাক। চলে এসছে আমার রথ, রথে করে এখন যাব।
তো আমরা এখন একটু দাঁড়ালাম এই কাকুর দোকান থেকে একটু মুড়ি মশলা খাবো বলে। মানে প্রত্যেকদিন আমরা যাওয়ার সময় ভাবি কি আসার সময় খাবো, কিন্তু তখন আর থাকে না। তার জন্য হাজবেন্ড বললো আজকে এখনই খেয়ে তাই চলো,
খেয়ে তাদের বিরাজ করবা কি করে?
বিরাজ করা লাগবে না। তো ফাইনালি আমাদের মুড়ি মশলা হাতে চলে এসছে। নো হেভি টেস্ট লাগে বলো এখানে মুড়ি মশলা।
খাইনি আমি।
কোনোদিন
হ্যাঁ না, ভালো ভালো
ভালো বানায়, খাও
ভালো করে 100%।
ভালো। আমিও খাই তাহলে।
তারপর ডাক্তারের এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, মানে আজকে অনেক পেশেন্ট বসেছিল। আর ডাক্তারবাবু আমি আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল টিফিনের জন্য। আর এদিকে দেখো একটা টিভি চালিয়ে দেওয়া আছে, এখানে ডিসকভারি চ্যানেল দেওয়া আছে, সবাই বসে বসে দেখছে।
কপাল, আমরা আসলাম আর ডাক্তারও বেরিয়ে গেল। এখন আধা ঘন্টা পরে তাই আসবে। আর নাম লেখানো আছে 18 নম্বরে, জানি না কখন আজকে বাড়ি যেতে পারবো, বুঝতে পারছি না। তো এটা হচ্ছে মসলন্দপুর হাট, তো একটু ঘুরতে আসলাম হাটের মধ্যে।
কি করব, কতক্ষণই বা ঘুরে বেড়ানো যায়, যার জন্য হাজব্যান্ডকে বললাম চলো ওদিক থেকে একটু ঘুরে আসি। তো ওখানে এসে দেখি একটা চাউমিনের কারখানা, মানে এখানে চাউমিন তৈরি করা হয়। তো বললাম চলো তাহলে কিছুটা কাঁচা চাউমিন বাড়িতে নিয়ে যাই, মানে এখানে তো মানে তৈরি হচ্ছে, তো যার জন্য আমরা 3 কিলো দেখো চাউমিন নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন আমি আর হাজব্যান্ড চলে যাচ্ছি।
তো দেখো আমরা চাউমিন নিতে
ফাইনালি চাউমিন নেওয়া হয়ে গেছে, এবার যাবো ডাক্তারের ওখানে, দেখি ডাক্তার আসলো কিনা।
এখন আসেনি, আধা ঘন্টা দেরি হবে। তো রাস্তা জুড়ে হাঁটছি আমরা গাইস। তো 3 কিলো নিলাম কাঁচা চাউ, বাড়ি গিয়ে শুকাতে হবে, প্রচুর খাটনি আছে এখনো।
আজ ডাক্তারের ওখানে প্রচণ্ড টাইম লাগলো, প্রায় 3 ঘন্টা। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি যখন এসেছিলাম তখন 2:30 বাজে। তো বাইকে উঠে গেছি আর যাচ্ছি এখন বাড়ির দিকে। তো যাওয়ার পথে মনে পড়লো যে মায়ের জন্য পেঁয়াজি নিতে হবে, তো তার জন্য নিয়ে যাচ্ছি। মা সারাদিন অর্ককে রেখেছে, আর আমার মা বাইরের সেরকম কিছু খায় না, শুধু পেঁয়াজিটা একটু খায়, তো তার জন্য নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম।
আমাদেরকে রিসিভ করার জন্য মিতালি মোহন চলে এসছে। আমাদেরকে ফুচকা খাওয়াবি?
আজকে আমি খাবো।
ও বাবা, oh my god, oh my god,
What কি? এই আমার জামাইবাবু সারাক্ষণ মানে মাতব্বরি ফলাবে।
কি খাবি কর?
এই তো দেখালাম। ওই বাবা,
আমাদের যে জুতো কিনেছি
জুতো কোথা দিয়ে?
এ কি খাবি তোরা?
ওই তো ওই দাদু।
কি খাবি? কি খাবি?
আমি জল ফুচকা, ফুচকা নিয়ে আমরা একটা আলাদা রকমের ভিডিও বানাইছি।
বল বল, কে কি খাবি, কে কি খাবি?
ও আমার দই ফুচকা।
Short video.
তোমাদের দই ফুচকা করে নিতে করবো?
তাই এর পরে করে না, আগে টক খেয়ে নি, তুমি ওইখানে দিয়ে দাও এটা।
হ্যাঁ,
ও আচ্ছা, ওদের
আমি বললাম নর্মাল ফুচকা খাবো, আগে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, বাড়ি এসে সব কাজ বাজ কমপ্লিট করে এখন ঘড়িতে বেজে গেছে 11টা। এখন আমি এই যে জাস্ট খাটে আসলাম। তো দেখো আমার সোনা মনা সবাই ঘুমে গেছে, আমার হাজব্যান্ডও বাড়ি এসে গেছে। তো তোমাদেরকে বাই বলার জন্য আর ব্লগটা শেষ করার জন্য আসলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।